যখন আমরা মারা যাব, আমরা কোথায় যাব? এটা এমন একটা প্রশ্ন যা প্রত্যেকটা মানুষ চিন্তা করে, কারণ মৃত্যু এমন একটা বিষয় যার মুখোমুখি আমরা প্রত্যেকে হব। আমরা যখন বড় হই তখন দেখেছি যে আমাদের দাদু দিদা মারা গিয়েছে, একদিন আমাদের পিতা মাতাও মারা যাবে, আর সত্যিই যে একদিন আমরাও এই পৃথিবী ছেড়ে চলে যাব। কিন্তু তারপরে কি হবে? এই প্রশ্নের উত্তর জানার সময় আপনি বিভিন্ন ধরনের ধারণার সম্মুখীন হবেন। তার মধ্যে একটি ধারণা হলো রিইনকারনেশনের ধারণা। সেখানে বলা হয়, যদি তুমি এই পৃথিবীতে ভালো জীবনযাপন করো, ভালো কাজ করো, তাহলে তুমি পরের জন্মে ভালো মানুষ হয়ে জন্মাবে। আর যদি তুমি এই পৃথিবীতে খারাপ কাজ করো, তাহলে পরের জন্মে তুমি জীবজন্তু হয়ে জন্মাবে। দ্বিতীয় হলো পার্গেটরি, অর্থাৎ মৃত্যুর পর তোমাকে একটা জায়গায় থাকতে হবে যেখানে তোমার পাপের জন্য শাস্তি ভোগ করতে হবে এবং তোমার পাপের শাস্তি ভোগ করার পরে তোমাকে স্বর্গে পাঠিয়ে দেয়া হবে। তৃতীয় ধারণা হলো কেস টু এক্সিস্ট, অর্থাৎ মৃত্যুর পরে তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না। আর চতুর্থত, যেটা সবথেকে প্রচলিত, সেটা হলো ভূতের ধারণা। মৃত্যুর পর ভূত হয়ে আমরা যার ইচ্ছা তার মধ্যে ঢুকতে পারি, যার ইচ্ছা তা করতে পারি। কিন্তু একজন খ্রিস্ট বিশ্বাসী হওয়ার ফলে আমাদেরকে এই সমস্ত ধারণার মধ্যে খেলা করতে হবে না। আমাদেরকে জানতে হবে যে বাইবেল আমাদেরকে কি বলে, কারণ বাইবেলই হলো একমাত্র সত্য ঈশ্বরের বাক্য। আর কেবলমাত্র বাইবেল থেকেই আমরা জানতে পারি যে আমরা কোথা থেকে এসেছি এবং কোথায় যাব। আজ এই বর্তমান পৃথিবীতে প্রতিদিন দেড় লক্ষ মানুষ মারা যাচ্ছে, অর্থাৎ প্রতি তিন সেকেন্ড অন্তর অন্তর একজন করে মানুষ এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। তাহলে তাদের সাথে কি হচ্ছে? পঁচাত্তর বছর, আশি বছর যে আত্মা আমাদের এই শরীরের মধ্যে রয়েছে, কি হবে যখন এই শরীর মারা যাবে? কি হবে যখন আমাদের এই আত্মা এই শরীর থেকে বেরিয়ে যাবে? সেটা কোথায় যাবে? আমরা জানি পুনরুত্থানের দিনে আমরা এক নতুন শরীর, অর্থাৎ গৌরবময় শরীর পাব। আমরা জানি র্যাপচারের সময় যখন যিশু আসবেন, সেই সময় যারা জীবিত থাকবে তাদের শরীর মরবে না, তাদের শরীর রূপান্তরিত হয়ে যাবে আর তারা যিশুর সাথে স্বর্গে যাবে। দেখো, আমি তোমাদিগকে এক নিগূঢ় তত্ত্ব বলি, তোমরা সকলে নিদ্রাগত হইবে না, কিন্তু সকলে রূপান্তরিত হইবে। এই মুহূর্তের মধ্যে চক্ষুর পলকে শেষ তুড়িধ্বনিতে হইবে, কেননা তুড়ি বাজিবে, তাহাতে মৃতেরা অক্ষয় হইয়া উত্থাপিত হইবে এবং আমরা রূপান্তরিত হইব। আর যারা যিশুর আসার আগে মারা যাবে, তারাও পুনরুত্থিত হয়ে নতুন শরীর পাবে।
বাইবেল বলে, কিন্তু হে ভাতৃগণ, আমরা চাহি না যে যারা নিদ্রাগত হয় তাদের বিষয়ে তোমরা অজ্ঞাত থাকো, যেন যাহাদের প্রত্যাশা নাই সেই অন্য সকল লোকেদের মতো তোমরাও দুঃখার্ত না হও। কারণ প্রভু স্বয়ং আনন্দধ্বনি সহ, প্রধান দূতের রব সহ এবং ঈশ্বরের তুরিবাদ্য সহ স্বর্গ হইতে নামিয়া আসিবেন। পরে আমরা যাহারা জীবিত আছি, যাহারা অবশিষ্ট থাকিব, আমরা আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একসঙ্গে তাহার সহিত মেঘযোগে নীত হইব, আর এই রূপে সতত প্রভুর সঙ্গে থাকিব। কিন্তু এর মাঝখানে কি হবে? অর্থাৎ আমরা যদি এখনই মারা যাই, তাহলে আমরা এখন কোথায় যাব? বাইবেল আমাদেরকে বলে, প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীদের আত্মাকে স্বর্গে তুলে নেওয়া হবে স্বর্গদূতেদের দ্বারা, কারণ তাদের পাপকে ক্ষমা করা হয়েছে, কেননা তারা যিশুকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করেছে। আমাদের শারীরিক শরীর এই পৃথিবীতেই থেকে যাবে, আর আমাদের আত্মা যিশুর কাছে পৌঁছে যাবে। বাইবেল বলে, যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করে। প্রেরিত পৌল বলেন, অতএব আমরা সর্বদাই সাহস করিতেছি, আর জানি যতদিন এই দেহে নিবাস করিতেছি ততদিন প্রভু হইতে দূরে প্রবাস করিতেছি। আমরা সাহস করিতেছি এবং দেহ হইতে দূরে প্রবাস ও প্রভুর কাছে নিবাস করা অধিক বাঞ্ছনীয় জ্ঞান করিতেছি। আমার বাসনা এই যে প্রস্থান করিয়া খ্রিস্টের সঙ্গে থাকি, কেননা তাহা বহু গুণে অধিক শ্রেয়। যখনই আমরা বিশ্বাসী হিসাবে মারা যাব, তখন আমাদের আত্মা স্বর্গে যাবে যিশুর কাছে। এই পৃথিবী আমাদের ঘর নয়, কিছু সময়ের জন্য আমরা এখানে রয়েছে। আমাদের ঘর স্বর্গে, অনন্তকালের ঘর। দেখুন স্তিফান এখানে কি বলছে, কিন্তু তিনি পবিত্র আত্মায় পূর্ণ হইয়া স্বর্গের প্রতি এক দৃষ্টে চাহিয়া দেখিলেন যে ঈশ্বরের প্রতাপ রহিয়াছে এবং যিশু ঈশ্বরের দক্ষিণে দাঁড়াইয়া আছেন। আর তিনি বলিলেন, দেখো আমি দেখিতেছি স্বর্গ খোলা রহিয়াছে এবং মনুষ্যপুত্র ঈশ্বরের দক্ষিণে দাঁড়াইয়া আছেন। কিন্তু তাহারা উচ্চস্বরে চেঁচাইয়া উঠিল, আপন আপন কর্ণ রুদ্ধ করিল এবং একযোগে তাহার উপরে গিয়া পড়িল, আর তাহাকে নগর হইতে বাহির করিয়া পাথর মারিতে লাগিল। এদিকে তাহারা স্তিফানকে পাথর মারিতেছিল, আর তিনি ডাকিয়া প্রার্থনা করিলেন, হে প্রভু যীশু, আমার আত্মাকে গ্রহণ করো।
পবিত্র আত্মায় পূর্ণ হয়ে সে বলছে, প্রভু যিশু, তুমি আমার আত্মাকে গ্রহণ করো। অর্থাৎ তার আত্মা সরাসরি যিশুর কাছে গিয়েছে এবং তার শরীর মাটিতে কবরপ্রাপ্ত হয়েছে। তাই এই শরীর সম্পর্কে বাইবেল বলে, কেননা তুমি ধূলি এবং ধূলিতেই প্রতিগমন করিবে। আর আত্মা সম্পর্কে বাইবেল বলে, আত্মা যাহার দান সেই ঈশ্বরের কাছে প্রতিগমন করিবে। যারা বিশ্বাসী তাদের আত্মা তো যিশুর কাছে যায়, কিন্তু যারা অবিশ্বাসী তাদের আত্মা কোথায় যায়? যারা যিশুকে একমাত্র প্রভু ও উদ্ধারকর্তা রূপে গ্রহণ করে না, তারা অনন্তকালীন শাস্তির মধ্যে প্রবেশ করে। যারা যিশুকে গ্রহণ করবে না, সেই সমস্ত লোকেদেরকে একটি সীমিত সময়ের জন্য একটি স্থানে রাখা হবে কষ্ট ভোগ করার জন্য। তারপর এই সমস্ত পৃথিবীর ওপরে শেষ বিচার লেবে আসবে, আর শেষ বিচারের পরে তাদেরকে আগুনের হ্রদে ফেলে দেয়া হবে অনন্তকালীন শাস্তির জন্য। যেমন বিশ্বাসীদের অনন্তকালীন জীবন রয়েছে, ঠিক তেমনই অবিশ্বাসীদের জন্য অনন্তকালীন শাস্তি রয়েছে। এই সমস্ত কিছুর প্রমাণ যিশু আমাদেরকে দিয়েছেন। যিশু বললেন, একজন ধনবান লোক ছিল যে প্রতিদিন জাঁকজমকের সহিত আমোদ প্রমোদ করিত, আর তার ফটকের দ্বারে লাসার নামক একজন কাঙালকে রাখা হইয়াছিল। সে ঘায়ে ভরা ছিল এবং সেই ধনবানের মেজ হইতে পতিত গুঁড়া খাইতে বাঞ্ছা করিত। আবার কুকুরেরাও আসিয়া তাহার ঘা চাটিত। কালক্রমে ওই কাঙাল মরিয়া গেল, আর স্বর্গদূতগণ তাহাকে লইয়া আব্রাহামের কোলে বসাইলেন। পরে সেই ধনবান ব্যক্তিও মরিল এবং কবরপ্রাপ্ত হইল। আর পাতালে যাতনার মধ্যে সে চক্ষু তুলিয়া দূর হইতে আব্রাহামের কোলে লাসারকে দেখিতে পাইলেন। তাহাতে সে উচ্চস্বরে কহিল, পিত আব্রাহাম, আমার প্রতি দয়া করুন, লাসারকে পাঠিয়া দিওন, যেন সে অঙ্গুলির অগ্রভাগ জলে ডুবাইয়া আমার জিহ্বা শীতল করে, কেননা আমি অগ্নিশিখায় আমি যন্ত্রণা পাইতেছি। এই ধনী ব্যক্তিটি এত ধনসম্পত্তি থাকার পরেও সে কোনো কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিত না বা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলত না। কিন্তু এই ভিখারি লাসার যে এই রাজার ফেলে দেওয়া খাবার গুঁড়িয়ে খেত, সেই খাবারের জন্যও সে ঈশ্বরকে ধন্যবাদ দিত, সে ঈশ্বরকে ভয় করত। আর আমরা দেখতে পাই যে সেই ধনী ব্যক্তিটির শরীরকে কবরের মধ্যে রাখার পর তার আত্মা হেডিস নামক জায়গায় পৌঁছেছিল, যেখানে সে অধিক যন্ত্রণার মধ্য দিয়ে তার শেষ বিচারের জন্য অপেক্ষা করছিল। কিন্তু লাসারকে স্বর্গদূতেরা আব্রাহামের কোলে বসিয়ে রেখেছিল।
এই বিষয়ে প্রকাশিত বাক্য পরিষ্কার রূপে বলে, পরে আমি বৃহৎ শ্বেতবর্ণ সিংহাসন ও যিনি তাহার উপরে বসিয়া আছেন তাহাকে দেখিতে পাইলাম। তাহার সম্মুখ হইতে পৃথিবী ও আকাশ পলায়ন করিল, তাহার নিমিত্ত আর স্থান পাওয়া গেল না। আর আমি দেখিলাম ক্ষুদ্র ও মহান সমস্ত মৃত লোক সেই সিংহাসনের সম্মুখে দাঁড়াইয়া আছে। পরে কয়েকখানা পুস্তক খোলা গেল এবং আর একখানি পুস্তক অর্থাৎ জীবনের পুস্তক খোলা গেল। আর জীবন পুস্তকে যে কাহারও নাম লিখিত পাওয়া গেল না, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। পরে বাইবেল বিশ্বাসীদের জন্য বলেছে, পরে আমি এক নতুন আকাশ আর নতুন পৃথিবী দেখিলাম, কেননা প্রথম আকাশ ও প্রথম পৃথিবী লুপ্ত হইয়াছে এবং সমুদ্রও আর নাই। আর আমি দেখিলাম পবিত্র নগরী নতুন জেরুজালেম স্বর্গ হইতে ঈশ্বরের নিকট হইতে নামিয়া আসিতেছে। সে আপন বরের নিমিত্ত ভূষিতা কন্যার ন্যায় প্রস্তুত হইয়াছিল। পরে আমি সিংহাসন হইতে এই উচ্চ বাণী শুনিলাম, দেখো, মনুষ্যদের সহিত ঈশ্বরের আবাস, তিনি তাহাদের সহিত বাস করিবেন এবং তাহারা তাহার প্রজা হইবে, এবং ঈশ্বর আপনি তাহাদের সঙ্গে থাকিবেন ও তাহাদের ঈশ্বর হইবেন। আমেন। ওয়াও! একজন বিশ্বাসী হিসাবে এর থেকে আনন্দের বিষয় আর কি হতে পারে? কিন্তু এর সাথে সাথেও আমাদের কিছু দুঃখও রয়েছে। দুঃখ হলো যে আমাদের অনেক ভালোবাসার ব্যক্তি হয়তো সেখানে পৌঁছাতে পারবে না, কারণ তারা যিশুকে নিজের প্রভু ও উদ্ধারকর্তা রূপে গ্রহণ করেনি, তার আজ্ঞাকেও মানেনি। সেই জন্য আমাদের এই সময়কে ব্যবহার করতে হবে, যিশুর সুসমাচারকে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যাতে যারা হারিয়ে গিয়েছে তারা যেন বাঁচতে পারে। দেড় লক্ষ মানুষ প্রতিদিন এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। তাদের মধ্যে বহু মানুষ সঠিক পথকে বেছে নেয়নি। তারা জানে না যে যিশুই একমাত্র পথ। যিশু তাহাদিগকে বললেন, আমি পথ, সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহই পিতার নিকটে আসে না। যে তাহাতে বিশ্বাস করে তাহার বিচার করা যায় না, যে বিশ্বাস না করে তাহার বিচার হইয়া গিয়াছে, যেহেতু সে ঈশ্বরের একজাত পুত্রের নামে বিশ্বাস করে নাই। সময় চলে যাচ্ছে, যিশুই একমাত্র পথ। আমি জানি আমি বেঁচে গিয়েছি, আমি উদ্ধার পেয়েছি। আর আমি আপনার কাছে জানতে চাই, আপনি কি নিশ্চিত যে আপনি উদ্ধার পেয়ে গিয়েছেন? যদি নিশ্চিত না হন তাহলে আপনাকে নিশ্চিত হতে হবে। যদি আপনি উদ্ধার পেয়ে থাকেন আর আপনি নিষ্ক্রিয় খ্রিস্টীয় জীবনযাপন করছেন, তাহলে সময় এসে গিয়েছে সক্রিয় খ্রিস্টীয় জীবনযাপন করার। যিশু আমাদেরকে এই জন্য ডাকেননি যে আমরা শুধু খ্রিস্টীয় জীবনযাপনে নর্মালি চলি।
তিনি আমাদেরকে ডেকেছেন যাতে আমরা শিষ্য হই এবং অন্যদেরও শিষ্য বানাই। আপনি এই জগতের জ্যোতি। সময় এসে গিয়েছে জ্যোতির মতো প্রকাশ দেখাতে। সুসমাচার প্রচার করুন। যখন আপনি শেষ দিনে বিচারে ঈশ্বরের সামনে দাঁড়াবেন আর ঈশ্বর আপনাকে জিজ্ঞাসা করবে, যে আশীর্বাদ আমি তোমাকে দিয়েছিলাম তুমি কি সেটাকে ব্যবহার করেছ? তুমি কি আমার সুসমাচার প্রচার করেছ? আপনি কি বলতে পারবেন যে ঈশ্বর, তুমি যে আশীর্বাদ আমাকে করেছিলে তার সমস্ত কিছু দিয়ে আমি তোমার প্রচার করেছি? যদি এই মুহূর্তে আপনার কাছে উত্তর না থাকে, তাহলে উত্তর দেওয়ার জন্য যিশুর সুসমাচার প্রচার করতে শুরু করুন। যিশু আমাদের প্রত্যেককে দায়িত্ব দিয়েছেন তার সুসমাচার প্রচার করার জন্য। আমেন। ঈশ্বরের বাক্যে এইভাবে বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ঈশ্বরের রাজ্যের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মেসেজকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।